আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকদিন পরে আবার উপস্থিত হলাম। অনেকদিন ব্যস্ততার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না, এর জন্য আমি দুঃখিত। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে একটা e-passport করতে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ডকুমেন্ট লাগে। মানে আমরা যারা প্রবাসে আছি, আমরা যেই দেশে থাকি না কেন, আমরা প্রবাস থেকে যে একটা e-passport করতে দালাল ছাড়া মানে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কোথায় কোথায় যেতে হবে, বিশেষ করে মালয়েশিয়াতে, আমি এই ভিডিওতে ইন ডিটেল সহকারে আপনাদেরকে জানাবো। প্রথমে যারা আমরা মালয়েশিয়াতে আছি, সেম প্রসেস গুলা কিন্তু প্রত্যেকটা দেশে কিন্তু এমন ব্যবস্থা আছে, তবে কিছু কিছু দেশে কিন্তু এখনো e-passport সেবাটা চালু হয় নাই। তো যে দেশে চালু হয় না, আশা করি খুবই দ্রুত চালু হয়ে যাবে। তবে মালয়েশিয়া যেহেতু চালু হয়ে গেছে অলরেডি, মালয়েশিয়া কিন্তু বর্তমানে mrppassportrenew হচ্ছে না, সরাসরি কিন্তু সবাই e-passport করতে হচ্ছে। তো প্রথম ধাপে আমি বলবো আপনাদেরকে e-passport করতে কি কি লাগে। আমরা যারা e-passport করব, সর্বপ্রথম আমাদের লাগবে আমাদের পাসপোর্ট ফটোকপি। দেখেন, আমরা কিন্তু প্রথম বাংলাদেশ থেকে mrppassport নিয়ে কিন্তু মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে, যেই দেশে আপনি থাকেন না কেন ওই দেশে আসছি। আসার পরে কিন্তু আমাদেরকে এই একটা পাসপোর্ট কিন্তু সাথে নিয়ে আসতে হয়েছে, ঠিক না? তো পাসপোর্ট ছাড়া তো আমরা বিদেশ ভ্রমণ করতে পারি না, আমরা সবাই জানি। তো যেহেতু আমরা mrppassport আমাদের কাছে আছে, তো আমাদের mrppassport photocopy সাথে রাখতে হবে। দ্বিতীয়ত, আমরা যে দেশে আছি অবশ্যই এক দেশের থেকে আরেক দেশে গেলে, মানে বিশেষ করে বাংলাদেশ থেকে বাইরে গেলে অবশ্যই ভিসা প্রয়োজন হয়, ঠিক না? তো যাদের ভিসা আছে অবশ্যই ভিসা ফটোকপি লাগবে পাসপোর্ট রিনিউ করতে, মানে e-passport renew করতে। তাহলে আপনার পাসপোর্ট ফটোকপি, আপনার ভিসা ফটোকপি, তৃতীয় যেটা সেটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট। দেখেন, মালয়েশিয়াতে আমরা যারা পাসপোর্ট তৈরি করব মানে রিনিউ করব, তারা অবশ্যই কিন্তু একটা অ্যাপার্টমেন্ট বাধ্যতামূলক নিতে হয়। অ্যাপার্টমেন্টটা কিভাবে করতে হয় সেটা আপনি ইউটিউবে গেলে অনেক ভিডিও আছে, এখান থেকে দেখে দেখে অ্যাপার্টমেন্ট করে নিতে পারবেন। অথবা আপনি কারোর মাধ্যমে যদি অ্যাপার্টমেন্ট করতে চান, হয়তো 50-100 টাকা দিয়েও অ্যাপার্টমেন্ট করে নিতে পারবেন, এটা আপনার পার্সোনাল ইস্যু। লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার জন্ম সনদ। দেখেন, জন্ম সনদটা কিন্তু বর্তমান mrp পাসপোর্টের সাথে অনেকের মিল থাকে না। এই ক্ষেত্রে দেখা গেছে জন্ম সনদ কিন্তু আপনি 1 থেকে 2 বার অ্যাপ্লাই করতে পারবেন। আমার মনে হয় না যে 3 বার অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি 1 থেকে 2 বার অ্যাপ্লাই করে ফেলেন অলরেডি, মানে অনলাইন ভার্সনটাকে, তারপরে তৃতীয়বার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। তো প্রথমত আপনারা কি করবেন, আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টটা অনুসারে, মানে বর্তমান যে পাসপোর্টটা আছে, আপনার যে অ্যাড্রেস আছে, যে নাম আছে, যে বয়স আছে, বাবার নাম, মায়ের নাম সেম অনুসারে কিন্তু আপনি এটাকে বলবেন দেশে পাঠিয়ে, মানে আপনার পাসপোর্ট ফটোকপিটা পাঠিয়ে বলবেন যে এটার অনুসার করে যাতে করে আপনার জন্ম সনদটাকে অনলাইন ভার্সন করে ইংলিশ ও বাংলা ভার্সন, ঠিক আছে? আর অনলাইন ভার্সন করলে অবশ্যই এটা ইংলিশ ভার্সনে আসবে। তো এইটা করার পরে কিন্তু অনেকের যে কমন ভুলগুলো আছে, এই ভুলের জন্য আপনারা কি করবেন দেখেন, অনেকের কিন্তু বর্তমানে আপনার নাম অথবা বয়স, ঠিকানা এগুলোর মধ্যে অনেকেরই সমস্যা থাকে, বিশেষ করে যাদের নাম ঠিকানায় মানে নাম পরিবর্তন। দেখেন একটা নামের সংখ্যা যদি পরিবর্তন করা লাগে কিন্তু এটা করতে পারবেন, যদি পুরোটা নাম পরিবর্তন হয় তাহলে কিন্তু এটা পরিবর্তন হবে না। দেখেন আপনার নাম যদি একটা হয়, পরবর্তীতে যদি আপনি পরিবর্তন করে আরেকটা নাম রাখতে যান তাহলে কিন্তু এটা হবে না, কিন্তু একটা দুইটা সংখ্যা যদি ভুল হয় সেটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে অনেকের অ্যাড্রেস ভুল, মানে কেমন ভুল আমি আপনাদেরকে বলি। অ্যাড্রেসটা হচ্ছে এরকম, অনেকে আমরা যেহেতু 5-7 বছর বা 10 বছর আগে আপনারা mrppassport বানাইছি, তখন অনেকের এই বর্তমান ঠিকানা কিন্তু ডিজিটাল ছিল না। এই ক্ষেত্রে অনেকের ঠিকানার অক্ষরগুলো অনেক সময় ভুল আসে, অথবা ধরেন অনেক সময় অনেক জায়গার নাম বা অনেক ইউনিয়নের নাম আপনার নতুন করে অ্যাড হয়েছে বর্তমানে ডিজিটালে এসে কি, তো তাদের ক্ষেত্রে তো দেখা গেছে পুরাতন যখন তারা পাসপোর্ট করছিল ওই লেখাগুলা বা সংখ্যাগুলো যেগুলো ভুল ছিল এগুলা ওই তাদের পাসপোর্টে চলে আসছে, অথবা তাদের একটা অ্যাড্রেস পাসপোর্টে আসে নাই। তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে তারা কিন্তু বর্তমানে যেমন আছে ওই এমন অনুসারে কিন্তু আপনার এই এমআরপি পাসপোর্টটাকে অ্যাড্রেসের অনুসারেই আপনার হয়ে যাবে। বাট আপনার যে জন্ম তারিখটা আছে, আপনার মায়ের নাম, বাবার নাম, আপনার নাম, এগুলা যদি ঠিকঠাক আশা করি আপনি e-passport করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি তবে অ্যাড্রেসে যদি সামান্য কোনো ভুল থাকে এগুলো তো হয়তো পরিবর্তন করতে পারবেন না, কেননা অনেক সময় দেখা গেছে আপনি যার মাধ্যমে এমআরপি পাসপোর্টটা করেছিলেন বা যখন করছিলেন তখন হয়তো বা একটা অক্ষর দুইটা অক্ষর তারা ভুল করে টাইপিং করে দিয়েছে, এগুলো সংশোধন করা যাবে। বাট যদি একটা অ্যাড্রেস ভুল করে উঠে যায় বা কম ওঠে, এটা কিন্তু সংশোধন করা যাবে না, কারণ এখন তো সবকিছু ডিজিটাল হয়ে গেছে। কম্পিউটারে আপনার মায়ের নাম চাপলে আপনার অ্যাড্রেস সবকিছু বের হয়ে যাবে, বাবার নাম চাপলে অ্যাড্রেস বের হয়ে যাবে। সুতরাং এখানে তো আর নতুন করে আপনি অ্যাড করতে পারবেন বা যুক্ত করতে পারবেন না। তো তারা কিন্তু যেমন আছে এমনটাই দিয়ে কিন্তু করতে পারবেন। তাহলে আমি আপনাদেরকে খোলাসা করতে পারলাম যে এই চারটা জিনিসই e-passport করতে লাগে। তো অবশ্যই মালয়েশিয়া যারা আছেন প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই চারটা জিনিস নিয়ে আপনি আর যে অ্যাপয়েন্টমেন্টের যে টাইমটা দেওয়া থাকবে, দেখেন 12টা দিলে 12টার মধ্যে আপনার উপস্থিত থাকতে হবে ওখানে। আর যদি আপনি 9টা দেন 9টা উপস্থিত থাকতে হবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনি 1 থেকে 2 ঘন্টা আগে ওখানে উপস্থিত হবেন, কেননা এখন অনেক লোক সমাগম থাকে, যেই কারণে আপনি যদি আপনার সময় অনুসারে না ঢুকতে পারেন হয়তো বা পিছিয়ে পড়তে পারেন, হয়তো বা ওই দিনটা আপনি পাসপোর্ট আবেদন নাও করতে পারেন, কেননা অনেক লোক এই কারণে কি। তো আপনি যেহেতু সবকিছু কমপ্লিট করে ফেলছেন, এখন আপনি অ্যাপার্টমেন্ট নিয়ে ভিতরে ঢুকলেন, ভিতরে ঢোকার পরে কিন্তু আপনাকে কিছু ফর্ম দেওয়া হবে, এগুলো ওনারা পূরণ করবে, তারপর একটা রিসিপ্ট দেওয়া হবে, তারপরে বলা হবে যে আপনাকে ফিঙ্গার দেওয়ার জন্য এবং কি ছবি তোলার জন্য। আপনি সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করলেন, এখন আপনার কাজ কি? দেখেন, আমরা কিন্তু এগুলা কমপ্লিট করার পরও কিন্তু আমরা জানি না যে আরো কিছু কাজ থাকে। সেটা হচ্ছে এটা আমাদের পার্সোনাল কাজ, বাট ওনাদের কাজ না। তো আমাদের থেকে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস ওনারা নিয়ে যায়, তারপরে আমাদের কাছ থেকে একটা ফোন নাম্বার নিয়ে যায়। তো বিশেষ করে এখানে কিন্তু তারা মেসেজ পাঠায় না, পাঠাইলেও আমরা অনেকে ইমেল বুঝি না, বা অনেকে ভাষা না বোঝার কারণে ইংলিশ বোঝার না, মানে ইংলিশ না বোঝার কারণে কিন্তু আমরা এগুলা খেয়াল করি না, বুঝিও না। তো তাদের ক্ষেত্রে আমরা বলবো যে আমরা এই পাসপোর্ট যখন আমরা আবেদন করে ফেলছি, এটা তো দালালের মাধ্যমে করছি না, তো এখন তো আমরা কি করে বলবো যে আমাদের পাসপোর্টটা হাই কমিশনে আসলো কিনা, পাসপোর্টটা কেমন পর্যায়ে আছে অথবা প্রিন্ট হলো কিনা। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আর কোনো চিন্তা করবেন না। দেখেন, আপনাকে যে একটা রিসিপ্ট দিয়েছিল যখন আপনি ই পাসপোর্ট করছিলেন, তো উপরে দেখেন একটা অ্যাপার্টমেন্ট আইডি আছে, ঠিক আছে, এটাকে এন্ডোমেটেড আইডি বলে কি। তো উপরে দেখেন যে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমি আপনাদের সুবিধার সাথে স্ক্রিনে দিচ্ছি এবং কি দেখিয়ে দিচ্ছি কোন নাম্বারটা। এই নাম্বারটা উপরে যে স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারটা আপনারা কি করবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে ই পাসপোর্ট লিখে সার্চ করবেন, গুগলে অথবা ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে গিয়ে ই পাসপোর্ট লিখে সার্চ করলে দেখবেন একটা ওয়েবসাইট চলে আসবে, ওখানে দুইটা সংখ্যা আসবে, মানে দুইটা ঘর আসবে, ওখানে এই নাম্বারটা বসাবেন আর আপনার জন্ম তারিখটা ওখানে বসাবেন, বসিয়ে আপনি সাবমিট করবেন, দেখবেন যে আপনার পাসপোর্টের স্ট্যাটাসটা চলে আসে, মানে আপনার পাসপোর্টটা বর্তমান পরিস্থিতি কেমন অবস্থায় আছে কি। তো ওখান থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন। যখন আপনার পাসপোর্টটা প্রিন্ট হবে তখন কিন্তু প্রিন্ট দেখাবে। যখন আপনার পাসপোর্টটা ধরেন একটা সেক্টর আছে আপনার বাই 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 এখন যখন যতটা ধাপ আছে ওই ধাপটাই আপনাকে অনুসরণ করতে হবে বা দেখাবে কি। তো আপনি লাস্ট যখন আপনার পাসপোর্টটা শিপের দেখাবে তখন বুঝতে হবে যে আপনার পাসপোর্টটা তৈরি হয়ে গেছে, মানে শিপ মানে আপনার পাসপোর্টটা বাংলাদেশ থেকে মালয়েশিয়া বা আপনি যে দেশে থাকেন এদেশে আসার জন্য প্রস্তুত হচ্ছে কি। কিভাবে বুঝবেন আপনার পাসপোর্টটা মালয়েশিয়া চলে আসছে? তো দেখেন, আমরা কিন্তু যারা মালয়েশিয়া আছে, মালয়েশিয়াতে কিন্তু একটা ওয়েবসাইট আছে, ঠিক আছে, ওই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা চেক করতে পারি, ঠিক আছে। তো Kuala Lumpur, Bangladesh Kuala Lumpur high commission ওয়েবসাইটের ভিতর ঢুকলে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওখানে আপনার যে নাম্বারটা আছে না, ওই নাম্বারটা দিয়ে সার্চ করলে, যে এখন বললাম উপরের নাম্বারটা, এই নাম্বারটা দিয়ে সার্চ করলে আপনি কিন্তু সহজে আপনার পাসপোর্টটা যে হাই কমিশনে আসছে কিনা দেখতে পারবেন। আর হাই কমিশনে চলে আসলে কিন্তু তখনই আপনি পাসপোর্টটা এই আপনি পোস্টলাজের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আনতে পারবেন, অথবা যদি আপনি বলেন যে পোস্টলাজের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেব না, আমি সরাসরি পাসপোর্ট অফিস থেকে আনবো, তারপর ওখান থেকেও আপনি আনতে পারবেন, এই আর কি। তো অবশ্যই আপনি এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো আশা করি এই ভিডিও থেকে ইন ডিটেলস তথ্যগুলো পেয়েছেন। যদি কোনো তথ্য মিস মিস হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আমি আপনাদের জন্য আরো বিশেষ বিশেষ ভালো ভালো ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আপনাদেরকে যেন আমি তথ্য দিতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন সবাই। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা অল্প কিছু হলেও উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আর আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কি সমস্যায় ভুগতেছেন।